Hello friends, welcome to Anita kitchen. আজকে মাত্র এক বাটি পরিমাণ oats দিয়ে ভীষণ টেস্টি, দারুণ মজাদার oats দিয়ে একটি স্বাস্থ্যকর নাস্তার রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এটা breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারবেন, তাদের তো ভীষণ পছন্দের হবে আর বারবারই আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। তাহলে চলুন এবার এটা বানিয়ে নেওয়া যাক। এর জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কুমড়ো। কুমড়ো অনেকেই খেতে একদম পছন্দ করেন না, তবে এইভাবে বানিয়ে দিলে তারাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে আর খেতে বেশ ভালো লাগে। এর জন্য বেশ কিছুটা পরিমাণ কুমড়ো এইভাবে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ জল। তাতে দিয়ে দিলাম এই কেটে রাখা কুমড়োর পিসগুলো, সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এবার এটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে কুমড়োটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ oats. আজ যেহেতু oats দিয়ে একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন এই রেসিপিটি জানার জন্য। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ওটসের সাথে দিয়ে দিচ্ছি 7 থেকে 8 পিস গোলমরিচ, হাফ চামচ পরিমাণ জোয়ান আর হাফ চামচ পরিমাণ গোটা জিরা। তাতে এর ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা অবশ্যই এই পদ্ধতিতে oats বানিয়ে নেওয়ার চেষ্টা করুন। খেতে যতটা ভালো লাগে ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এবার ভালো করে এটা পাউডার বানিয়ে নিয়েছি। আর এদিকে কুমড়োটাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চেক করে নিচ্ছি, কুমড়োটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি এরকমই ছোট ডাবুর সাহায্যে এটা স্ম্যাশ করে নিচ্ছি। তার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে ভুলবেন না কিন্তু। এবার ভালো করে এটা স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি এইভাবে না বানাতে চান তাহলে এটা মিক্সারে দিয়েও পেস্ট বানিয়ে নিতে পারেন, তবে এইভাবে বানালে কুমড়োটা খেতে একটু বেশিই ভালো লাগে। আজকে কুমড়ো আর oats দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি শেয়ার করছি, যেটা খেতে সত্যি খুব ভালো হয়েছে। বাড়ি ছোট থেকে বড় সবার এই রেসিপি ভীষণ পছন্দের হবে। বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপি অনায়াসে বানিয়ে দিতে পারবেন। যে সমস্ত বাচ্চারা কোনো রকমের ভেজিটেবলস খেতে চায় না, এই পদ্ধতিতে বানিয়ে দিন, তারা অনায়াসেই খেয়ে নেবে আর বুঝতেও পারবে না যে তারা কুমড়ো খেয়ে নিচ্ছে। এবার এর সাথে আরও হাফ কাপ পরিমাণ জল মিশিয়ে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ওটসের পাউডারটা। ভালোভাবে ওটসের পাউডারটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে যেই পদ্ধতিতে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, একবার এইভাবে কুমড়ো দিয়ে oats বানিয়ে দেখুন, এত ভালো লাগে যে বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। সাথে এটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। বাচ্চাদের টিফিন হোক বা সকালের জলখাবার, অনায়াসে বানিয়ে নিতে পারবেন।
আর এগুলো খেতে এত ভালো লাগে যে এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই খাওয়া হয়ে যায়। এবার এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ আর হাফ বাটি পরিমাণ গমের আটা মিশিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে সুজি বা চালের গুঁড়োর ব্যবহারও করতে পারেন। কড়াতে যেহেতু কুমড়োটা আমি সেদ্ধ করে নিয়েছি, তাই কড়ার মধ্যেই এই কাজটা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আগেই অফ করে দিয়েছি। অল্প অল্প করে আটাটা মিশিয়ে নিচ্ছি। যারা কুমড়ো খেতে ভীষণ পছন্দ করেন বা যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, একবার রেসিপিটা ট্রাই করে দেখুন, সবাই বারবার বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। এত টেস্টি হয় খেতে আর এত মুখরোচক। আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমার পরিবারের সকলের তো ভীষণ পছন্দের হয়েছে আর বলেছে আবারও এটা বানিয়ে দেওয়ার জন্য। এবার কথা বলতে বলতে ডোটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমার এক বাটি পরিমাণ oats আর এক বাটি পরিমাণ আটা লেগেছে। তবে আটার পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। যদি আটা না ব্যবহার করতে চান তাহলে পুরোটাই ওটসের পাউডার দিয়েও বানিয়ে নিতে পারেন। তাছাড়া আটার পরিবর্তে সুজির ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে সুজিটা পাউডার বানিয়ে দিতে হবে। বা আটার পরিবর্তে কিছু পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতেও এটা টাইট হয়ে যাবে। এবার খুব বেশি টাইট করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এতে oats আছে, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ কিছুটা টাইট হয়ে যাবে। এবার ডোটা একটি প্লেটে নামিয়ে ভালোভাবে হাত দিয়ে দলে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা করে নিতে হবে, তাতে এই কুমড়োর দানাগুলো ভেঙে যাবে। আর হালকা হালকা কুমড়োর যে দানাগুলো থাকবে তাতে কোনো সমস্যা নেই, তাতে এটা খেতে একটু বেশি ভালো লাগে। এবার হাত দিয়ে এইভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এই সময় যদি এই ডোটা হাতে লেগে যায় তাহলে অল্প শুকনো আটার ব্যবহার করতে পারেন। আর লেচিটা একটু বড় সাইজের বানিয়ে নিয়েছি। এবার এক এক করে বেলে নেব। আজ কিন্তু 2 থেকে 3 রকমের বেলে নিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেই পদ্ধতিতে এটা বানিয়ে নিতে পারেন। আগে যদি কখনো না এইভাবে কুমড়ো দিয়ে পরোটা বানিয়ে থাকেন, একবার অবশ্যই ট্রাই করে দেখুন, এত ভালো লাগে খেতে। আমি তো এটা বারবারই বানিয়ে থাকি। আপনাদেরও আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে। আমি তো প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন oats recipe শেয়ার করে থাকি, যেগুলো খেতে ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সেই সমস্ত আরও নতুন নতুন রেসিপি যদি পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করে রাখবেন। যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমি আরও একটি পদ্ধতিতে আপনাদের বানিয়ে নেওয়া দেখাচ্ছি। এইভাবেও পরোটা বানিয়ে নিতে পারেন, এত ভালো লাগে খেতে এই পরোটা, ভেতরটা একদম গোল হয়ে ফুলে যায় আর খেতে বেশ ভালো লাগে। একবার বানিয়ে দেখুন, সবাই এই পদ্ধতিতেই বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। আমি এখানে যেই পদ্ধতিতে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি একবার এইভাবেই বানিয়ে দেখুন। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর এটাকেও একটু হালকা মোটা করে বেলে নিয়েছি, একদম পাতলা করে বেলে নেব না।
আর দেখুন পরোটাটা বেলার পর কতটা দেখতে ভালো লাগছে, তৈরি হওয়ার পর কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। এক এক করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি এই পদ্ধতিতে। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তাওয়াতে কিন্তু এখন বাটার, তেল বা ঘি কোনোটাই ব্যবহার করছি না। শুকনো তাওয়ায় এপিট ওপিট উল্টে এটা ভালো করে সেঁকে নিচ্ছি। যখন এটা এইভাবেই ফুলতে শুরু করবে তখন ওপর থেকে দিয়ে দেব বাটার। তবে বাটারের পরিবর্তে ঘি বা তেলের ব্যবহারও করতে পারেন, তবে বাটার দিলে এটা খেতে একটু বেশি টেস্টি হয়। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে এটা খেতে এত ভালো লাগে যে আর বার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর যাকেই বানিয়ে দেবেন সেও কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে, কথা দিচ্ছি। বাচ্চাদের টিফিন হোক বা সকালের জলখাবার হোক, যখন খুশি বানিয়ে নিন এই হালকা ফুলকা oats আর কুমড়ো দিয়ে নতুন রেসিপিটি, যা খেতে সত্যিই অসাধারণ হয়েছে। এবার এপিট ওপিট উল্টে খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। আর কুমড়ো দেওয়ার কারণে এর কালারটা কতটা ভালো এসেছে, আর কুমড়ো দেওয়ার কারণে এটা কিন্তু হালকা মিষ্টিও লাগে, আর গোলমরিচ, জিরা, জোয়ানের জন্য হালকা ঝালঝালও লাগে। খেতে ভীষণ টেস্টি হয়, ফ্লেভারটা ভীষণ ভালো আসে। প্রত্যেকটাই একইভাবে তৈরি করে নিয়েছি। এগুলো একদম গোল গোল ফুলকো ফুলকো তৈরি হয়েছে আর ভীষণ সফট তৈরি হয়েছে। সকাল থেকে রাত অবধি এগুলো একদম নরম তুলতুলে থাকে, আর এর সাথে কোনো কিছুরই প্রয়োজন পড়ে না, এমনিতেই খেতে এটা ভীষণ টেস্টি। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।